সুবহানাল্লাহ, ছবির মতো নয়, ছবির চেয়েও সুন্দর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের এই দৃশ্য।
হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন দুই হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো কতটি স্টেডিয়ামে হবে? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বিশ্বকাপের ম্যাচগুলো ভারত এবং শ্রীলঙ্কা মিলে প্রায় আটটি স্টেডিয়ামে হবে। প্রথমেই থাকছে ভারতের পাঁচটি স্টেডিয়াম। প্রথমেই থাকছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, দুই নম্বরে রয়েছে M A Chidambaram stadium, number three Arun Jaitley stadium, number ফোরে রয়েছে Eden Garden stadium, number five Wankhede stadium. চলুন এবার দেখে আসি বিশ্বকাপের ম্যাচগুলো শ্রীলঙ্কার কয়টি মাঠে হবে। প্রথমেই থাকছে আর প্রেমাদাসা স্টেডিয়াম, দুই নম্বরে রয়েছে Sinhalese sports club cricket ground, number three Pallekele আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বন্ধুরা, আপনার কাছে কোন স্টেডিয়ামটি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।